হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে সুন্দর সুন্দর হচ্ছে কে থাকছে, সুন্দর সুন্দর হচ্ছে বিপির ব্লাউজ পিস হতে যাচ্ছে। হ্যাঁ, সুন্দর সুন্দর বিপি ব্লাউজ পিস লাইভ হবে এখন। যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে ঠিক জানিয়ে দাও ঠিকমতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা, লাইভ ক্লিয়ার কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা। আমি এখানে কিচ্ছু দেখতে পাচ্ছি না। সো সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভ ক্লিয়ার আছে কিনা, হ্যাঁ আমাকে একটু জানাই দিতে হবে লাইভ এবং সাউন্ড দুটোই ক্লিয়ার আছে কিনা। সুন্দর সুন্দর ক্লিয়ার আছে কিনা, লাইভ ক্লিয়ার আছে কিনা, হ্যাঁ আমাকে একটু জানাই দিতে হবে লাইভ এবং সাউন্ড দুটোই ক্লিয়ার আছে। ওকে, সো হাই বিউটি আপু, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। কালকে অনেকেই সম্বলপুরের সাথে ব্লাউজ পিস চেয়েছিল আপু। সো আমি একটুখানি ব্লাউজ পিসের ব্যাপারে বলে দিই। সো আমাদের পার্সেল ডিসপ্যাচ হয় হচ্ছে 1টা থেকে 1:30টার মধ্যে। হ্যাঁ, সো 1টা থেকে 1:30টার মধ্যে আমাদের হচ্ছে পার্সেল ডিসপ্যাচ হয়ে যায়। সো কালকে সম্বলপুরি শাড়িগুলি কিন্তু আমরা আজকে 1টা থেকে 1:30টার মধ্যে ডিসপ্যাচ করে দিব। সো অবশ্যই অবশ্যই আপু, এখন যেহেতু মোটামুটি প্রায় 12টার কাছাকাছি বাজে, সো অবশ্যই অবশ্যই একটার মধ্যে যারা যারা অর্ডার কনফার্ম করবেন ব্লাউজ পিসের, তাদেরটা কিন্তু আমরা শাড়ির সাথে আজকে ডেলিভারি করতে পারবো। আর যারা আপু পরে কনফার্ম করবেন তাদেরটা আমরা আজকে শাড়ি ডিসপ্যাচ করে দিচ্ছি, কালকে আমরা হচ্ছে ব্লাউজ পিস ডেলিভারি করে দেবো। সো এর জন্য আপু একটু ঝটপট অর্ডার কনফার্ম করবেন, কার কয়টা লাগবে, কয়টা দরকার, ঠিক আছে। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। সো খুবই সুন্দর সুন্দর হচ্ছে বিপিগুলি থাকবে। সো কালকে অনেকেই অনেকেই হচ্ছে চাচ্ছিলেন যে ইক্কাত এবং কালামকারী ব্লাউজ পিসগুলি, যেগুলি হচ্ছে একদমই ইউনিক ইউনিক, যেগুলো অনেক সুন্দর দেখতে। সো সেগুলি কিন্তু অলরেডি নিয়ে চলে আসছি।
সো এই জন্য সকাল সকাল লাইভ করে দিচ্ছি আপু। সো এটা যাচ্ছে হচ্ছে কোড নাম্বার 1, খুবই সুন্দর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে স্ট্রাইপ করা আছে, সুন্দর একটা হচ্ছে আমরা বিপি পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই বিপিটা। সো প্রত্যেকটা বিপির কিন্তু এক গজ কাপড় থাকবে, that means হচ্ছে আপনার 2.5 হাত পাড়ার 14 গেরা কাপড় থাকবে, 16 গেরা কাপড় থাকবে, 2.5 হাত পানার 16 গেরা কাপড় থাকবে। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এটা, খুব সুন্দর। হাই বিউটি চৌধুরী আপু, আপু সম্বলপুরি কোড 26 প্রি অর্ডার কি না রে আপু, প্রি অর্ডার সম্বলপুরি এমনি পাই না আপু, এখন প্রি অর্ডার কোত্থেকে আনবো আপু আমি? সো কোড নাম্বার হচ্ছে 1, চমৎকার সুন্দর একটা হচ্ছে বিপি, যেটা একদম হোয়াইট মিল্ক হোয়াইটের সাথে যাচ্ছে। কোড নাম্বার 1 হচ্ছে এটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 1, খুবই সুন্দর একটা বিপি যাচ্ছে। কোড নাম্বার 1 হচ্ছে এটা, যার ভালো লাগবে ইনবক্স করতে হবে। ওকে, সো প্রাইস হচ্ছে 600 টাকা, কোড নাম্বার হচ্ছে 1। সো এটা সরিয়ে দিচ্ছি। সো খুবই সুন্দর সম্বলপুরির সাথে, ইক্কাতের সাথে, যে কোনো কটনের সাথে খুব সুন্দর করে হচ্ছে এই ব্লাউজগুলি মানিয়ে যাবে। হ্যাঁ, সো খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 1, চমৎকার সুন্দর একটা বিপি যাচ্ছে। কোড নাম্বার 1 হচ্ছে এটা। প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে 600 টাকা। কোড নাম্বার হচ্ছে 1। একটা ব্লাউজ পিস 600। কারো যদি মনে হয় যে আমি বেশি করে কাপড় নেবো, সেক্ষেত্রে একটু 2 গজ নিয়ে নিতে হবে, কারণ এখানে 1.5 গজে বা 1.25 গজে কোনো হিসাব হবে না, 1 গজ 1.5 গজ এভাবে হবে। হ্যাঁ, 1 গজ 2 গজ এভাবে হবে। ওকে, আমার লাইফটা এলোমেলো হচ্ছে জন্য আমার একটু সময় লাগতেছে। হ্যাঁ, আচ্ছা দিয়ে তোমার শাড়ির সাথে ম্যাচিং পিপি থেকে, আমার শাড়ির সাথে ম্যাচিং অষ্টমী দিবে আপু। আপু আপনি এখান থেকে নিয়ে নেন, কোনটা কোনটা নিতে যাচ্ছে নিয়ে নেন আপু। আমি শাড়ির সাথে ম্যাচিং কোনটা দেবো জানি না, আমি আপনি শাড়ি কোনটা নিয়েছি সেটাও জানি না, আপনি এখান থেকে যেটা পছন্দ হয় নিয়ে নেন। সো কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 2। কোড নাম্বার 2 হচ্ছে এটা, এটা একটা সুন্দর বিপি। সো কোড নাম্বার 2 হচ্ছে এটা। হ্যাঁ, কোড নাম্বার 2, প্রাইস যাবে হচ্ছে কত বললাম, প্রাইস যাবে হচ্ছে 600 টাকা। কোড নাম্বার হচ্ছে 2।
কোড নাম্বার 2 হচ্ছে এটা। হ্যাঁ, কোড নাম্বার 2 খুবই সুন্দর, কোড নাম্বার 2 হচ্ছে এটা। So all collection so excellent, thank you so much আপু। কোড নাম্বার হচ্ছে 2। সো প্রাইস আছে 600 টাকা। কোড নাম্বার 3 মেরুনের সাথে আছে, কোড নাম্বার 3, প্রাইস যাবে 600 টাকা। কোড নাম্বার 3 হচ্ছে এটা। হ্যাঁ, সুন্দর একটা বিপি, এটা অনেক সুন্দর লাগে। কোড নাম্বার 3 প্রাইস আছে হচ্ছে 600 টাকা। Code number 3, code number 3। আমি নিতে চাপি ইনবক্স করতে হবে। এক গজ কাপড় থাকবে 16 গিরার। সো যেটা হচ্ছে আমাদের নর্মালি আমরা ব্লাউজ পিসগুলি যেগুলি পাই সেগুলো হচ্ছে শাড়ির সাথে ব্লাউজ পিস রানিংয়ে থাকে, 2.5 হাত পানা, 14 গিরা কাপড় থাকে। আর এখানে 2.5 হাত পানা 16 গিরা কাপড় থাকছে। যারা নিতে চান আপনি ইনবক্স করে ফেলেন। সো কোড নাম্বার 3 লেখে। হ্যাঁ, সো খুবই সুন্দর কোড নাম্বার 3। উল্টা ধরছি, এরকম হবে। ওকে, সো এটা হচ্ছে কোড নাম্বার 3, প্রাইস আছে হচ্ছে 600। কোড নাম্বার হচ্ছে 3। যার লাগবে ইনবক্স করে ফেলতে হবে কোড নাম্বার 3 লিখে। প্রাইস যাবে 600 টাকা, কোড নাম্বার 3। কারো যদি আপু দুইটা লাগে একটু ঝটপট ইনবক্স করে ফেলবেন, যে দুইটা তিনটা যে কয়টা লাগে আমরা দিয়ে দিতে পারবো। হ্যাঁ, দুইটা তিনটা যে কয়টা লাগে দিয়ে দিতে পারবো। সো এক গজ করে থাকবে কাপড় থাকবে 16 গেরার। Code number 3। Code number 4 মেরুনের সাথে আপু অনেকগুলি আছে, একটা না পেলে আরেকটাতে চলে যাবেন। সো যেটা হয় আপু অনেক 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 বিবি, কিন্তু তারপরেও দেখা যায় যে আমরা অ্যাভেলেবেল দিতে পারছি না, কারণ একসাথে এক একজনে তিনটা চারটা করে নিয়ে নেয়, যার জন্য অনেক সময় দেখা যায় যে আমরা দিতে পারছি না। সো এর জন্য যদি মনে হয় যে একটা পাচ্ছি না তাহলে আরেকটাতে নেই। মেরুনের মধ্যে অনেকগুলো আছে, ন্যাচারালি মেরুনগুলোই সবচেয়ে বেশি অর্ডার হয়। দিদি আসাম কটন পূজার পর দেখাবে না? পূজার পর দেখাবো না কন্যাকুমারী আপু, আমার মনে ইচ্ছা আছে একদম লাস্টের দিকে দেখাবো। হ্যাঁ, যেহেতু আসাম কটন নিয়ে আসছি আমি লক্ষ্মী পূজা হিসেবে, সো পুরা স্টকটা আমার এখনও ঢুকে নাই। সো যেটা পুরা স্টকটার মধ্যে হাফ আসছিল, তো আমি ভাবছি যে হাফ দিয়ে একটা লাইভ করে ফেলবো, বাট এখন শুনতেছি স্টকটা হয়তো আমার 2 দিনের মধ্যে ঢুকবে। সো 2 দিনের মধ্যে যদি ঢুকে যায় তাহলে হচ্ছে আমি একদমই লাস্টের দিকে করে ফেলবো, মানে ফ্রাইডেতে করার ইচ্ছা আছে আমার, থার্সডে বা ফ্রাইডেতে করার ইচ্ছা আছে। ওইটা লক্ষ্মী পূজা বা কালী পূজা হিসেবে পড়তে পারবেন। অ্যাকচুয়ালি মানে আসাম কটনগুলি আমি লক্ষ্মী পূজা স্পেশাল হিসেবেই নিয়ে আসছি। সো লক্ষ্মী পূজার দিনও তো আমাদের শাড়ি লাগবে না, শুধু Durga Puja পড়লে হবে। সো সেদিনে কিন্তু আমাদের নতুন শাড়ি লাগে। সো সুন্দর একটা হচ্ছে বিবি, কোড নাম্বার হচ্ছে 4। আসাম কটনের সাথেও কিন্তু এগুলো খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগবে। আসাম কটনের শাড়িগুলো কিন্তু একদম সুতার কাজ করা চমৎকার সুন্দর সুন্দর শাড়ি। সো ওইটার মধ্যেও কিন্তু এই শাড়িগুলো, এটা এই ব্লাউজ পিস দিয়ে সুন্দর করে পরে ফেলা যাবে। হ্যাঁ, আমারও দেখবে এরকম একটা ব্লাউজ পিস আমি পরে ফেলছি। তারপরে কিছু আছে মাইশরি সিল্কের যে কটন সিল্কের যে কাপড়গুলো থাকে ওইটা দিয়েও আমি পরি। সো আমি চেষ্টা করবো ওই ধরনের একটা ব্লাউজ পিস তোমাদের নিয়ে এসে দেওয়ার জন্য, যাতে তোমরা ওই আসাম কটনের সাথে নিতে পারো। আমি যেটা পরবো চেষ্টা করবো এটা তোমাদেরও দেওয়ার জন্য। সো কোড নাম্বার হচ্ছে 4, প্রাইস আছে হচ্ছে 600 টাকা। এক গজ কাপড় থাকবে, 16 হাত পানার এক গজ কাপড় থাকছে। হ্যাঁ, 16 হাত পানার এক গজ কাপড় থাকছে। সি কোড নাম্বার 4। এরপর চলে যাবো কোড নাম্বার 5, এটাও মেরুন যাচ্ছে। সো মেরুন কিন্তু পরপর আমরা একটা দুইটা তিনটা চারটা দেখতেছি, কোনো সমস্যা? কোড নাম্বার হচ্ছে 5। সি কোড নাম্বার 5, এটাও সুন্দর করে একাত প্যাটার্ন করা আছে, মিনাকারি করা আছে। এগুলি আমি বলবো মেরুনের যেটাই নেওয়া হয় না কেন সেটাই সুন্দর। মেরুন আপনি যেটাই নেন না কেন সেটাই সুন্দর, কারণ প্রত্যেকটা মেরুন কালার সুন্দর। এটার সাথে আপনি যে শাড়িটা পরেন, সেটা আসাম কটন পরেন, একাত পরেন, মণিপুরি পরেন, তারপরে হচ্ছে কি বলে এটাকে কালামকারি পরেন, যেটাই পরেন না কেন, সম্বলপুরি পরেন, সবগুলি খুব সুন্দর করে মানায় যায়। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। Okay, so beautiful, thank you so much আপু। অ্যাকচুয়ালি এগুলো খুব সুন্দর, খুবই সুন্দর, এবং কালারটা কিন্তু একদম মেরুন যাচ্ছে। আমি জানি না লাইভে কালারটা কেমন আসতেছে, কালারটা কিন্তু একদম মেরুন যাচ্ছে। হ্যাঁ, একবারে মেরুন কালার, ডিপ মেরুন। আপনার ছবি দেওয়া আছে, ছবিগুলি কালার একদম সুন্দর আসছে। আমি এখন কেন জানি লাইভে কালারটা হালকা লাগতেছে আমার কাছে, এই কালারটা লাইভে হালকা লাগতেছে, বাট হচ্ছে কালারটা একদমই একদমই মেরুন কালারের মধ্যে আছে। সুন্দর হচ্ছে অরেঞ্জ মেরুন যে কালারটা সেটা যাচ্ছে এবং ডুয়াল টোনে যাচ্ছে। কালারটা হালকা লাগতেছে লাইভে, বাট কালারটা কিন্তু একটু ডিপ হবে, একটু ডিপ হবে, অরেঞ্জিশ মেরুন যে কালারটা সেটা থাকবে। পেজের ছবি দেওয়া আছে আপু, আপনারা চাইলে পেজ থেকে ছবি নিয়েও দেখে নিতে পারেন। কোড নাম্বার হচ্ছে 5।
ঠিক আছে। সো কোড নাম্বার হচ্ছে 5 চলে গেল, সুন্দর একটা বিপি, কোড নাম্বার হচ্ছে 5, প্রাইস আছে হচ্ছে 600 টাকা, কোড নাম্বার 5, যেটা এক গজ কাপড় থাকবে। কোড নাম্বার 5 চলে গেল। কোড নাম্বার 6, এটা অসাধারণ সুন্দর, একটু পার্পলিশ কালারের মধ্যে, হ্যাঁ এটা পার্পল কালারের মধ্যে, এটা আমি অবশ্যই অবশ্যই বলবো নেওয়ার জন্য, এটা অনেক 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 সুন্দর, এটা কালারটাই খুব সুন্দর। কোড নাম্বার 6 আপু স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করা যাবে, অথবা হচ্ছে কোড নাম্বার দিলেও হবে, বিপি কোড নাম্বার দিলেও হবে। একদম পার্পল কালারের মধ্যে আছে, সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে, হ্যাঁ। সো কালারগুলি লাইভে যেন কেন আমার কাছে মনে হচ্ছে হালকা হালকা লাগতেছে। সো আমি একটুখানি ক্যামেরাটা মুছি। কোড নাম্বার 6, হ্যাঁ ওকে। সো কোড নাম্বার হচ্ছে 6 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 7-এ। সো কোড না, এটা হচ্ছে কোড নাম্বার 6 চলে গেল, হ্যাঁ একদম পার্পল কালারের মধ্যে আছে। এরপর যাবো কোড নাম্বার 7, কলকার মধ্যে ব্ল্যাক কলকা। কোড নাম্বার 7 যাবে হচ্ছে ব্ল্যাক কলকা। কোড নাম্বার 7 যাবে ব্ল্যাক কলকার মধ্যে আপু, এত সুন্দর, এত এটা যাবে কালামকারি, ব্ল্যাক কলকার উপরে কালামকারি যাবে। কোড নাম্বার হচ্ছে 7। খুব সুন্দর, খুবই সুন্দর আপু, এটা আমি বানিয়েছি, এটা এত ভালো লাগে। আর একটা জিনিস বলে দিই, কালামকারি কিন্তু এই যে এখানে কিন্তু দাগ দাগ থাকে, হ্যাঁ, সো এগুলি কিন্তু কালামকারির বৈশিষ্ট্য, এটা না যে এটা ডিফেক্ট। কালামকারি যারা পরেন আপু খুব ভালো করে জানেন, এই যে এখানে কিন্তু দাগ দাগ থাকবে, কালারের দাগ থাকবে, ভেজিটেবল ডাই করা, সো এটা কিন্তু ডিফেক্ট না, এটা কিন্তু হ্যাঁ vegetable dye hand block. So এরকম কিন্তু কালামকারি যা থাকবে। সো যাদের মনে হবে যে কালামকারি এরকম কেন, তাদের আমি বলে দেবো যে অবশ্যই অবশ্যই হচ্ছে একটু 100% কনফার্ম হয়ে অর্ডার করতে, কারণ এটা না জানলে আপু কালামকারি নিয়ে মনে হবে যে কেন এরকম হলো। সেই জন্য একটু কষ্ট করে যেটা করতে হবে, কালামকারিটা অবশ্যই অবশ্যই হচ্ছে বুঝে নিতে হবে যে এরকম হবে।
ঠিক আছে, এটা কোড নাম্বার 7, খুব সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর লাগে। এটা সকল ধরনের শাড়ির সাথে খুব সুন্দর করে মানিয়ে আছে। কোড নাম্বার হচ্ছে 7, সরিয়ে দিলাম এটা। কোড নাম্বার 7 চলে গেল। সি কোড নাম্বার 7, এটা কলকাটা খুবই সুন্দর। কোড নাম্বার 7 চলে গেল। কোড নাম্বার 8, এটা যাচ্ছে রেডের উপরে, এটাও কিন্তু সেম ভাবে আপু, যেহেতু ভেজিটেবল ডাই, এই যে এরকম কিন্তু দাগ থাকবে। হ্যাঁ, এই যে এই ধরনের কিন্তু দাগ থাকবে ব্লাউজ পিসে। সো এটা কিন্তু এরকম না যেটা কোনো ডিফেক্ট। হ্যাঁ, আমিও কিন্তু এভাবেই নিয়ে আসছি, কারণ এটা কিন্তু এরকমই থাকবে। এই যে এগুলো কিন্তু ভেজিটেবল ডাইয়ের এরকম দাগ থাকবে। সো হ্যান্ড ব্লকের এই দাগটা থাকবে। সো যদি কারো মনে হয় তাহলে আপু একটু অ্যাভয়েড করতে হবে, কারণ এই দাগগুলি থাকবে আপু। কোড নাম্বার হচ্ছে 8, প্রাইস আছে 600 টাকা। কোড নাম্বার 8। আমি কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না আপু, কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না, আমি জানি না কে কে কমেন্টস করতেছেন, আমি কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না। আচ্ছা, এখন একটা কমেন্টস আসছে, দিদি ফ্রাইডে আমি গ্রামের বাড়িতে চলে যাব, আসাম কটন বুক করে রাখতে পারবো? অবশ্যই অবশ্যই, কোনো রকম অবশ্যই রাখতে পারবো, কোনো সমস্যা নেই। বুক করে রাখবেন, আপনি আসলে আমরা ডেলিভারি করে দেবো। কোড নাম্বার হচ্ছে 8, চমৎকার সুন্দর code number 8। Okay, so code number হচ্ছে 8। সো কোড নাম্বার 8 চলে গেল। কোড নাম্বার 9, আজকের লাইভের লাস্ট হচ্ছে আজরাক। কালামকারি গেল, একাত গেল, আজরাকের আমরা একটাই পেয়ে যাচ্ছি। হ্যাঁ, আজরাকের আমরা একটাই পেয়ে যাব। সো কোড নাম্বার হচ্ছে 9, রেডের সাথে যাচ্ছে কোড নাম্বার 9। সি আজরাকের একটাই থাকছে। হ্যাঁ, কালামকারির থাকছে হচ্ছে দুইটা, একাতে থাকছে 1 2 3 4 5 6টা, আর হচ্ছে আজরাকের থাকছে একটা। এই টোটাল হচ্ছে আমাদের 9টা বিপি।
ঠিক আছে? যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 9 লিখে। প্রাইস আছে হচ্ছে 600 টাকা। 2.5 হাত পানার আমরা এক গজ কাপড় পাবো। ন্যাচারালি শাড়ির ব্লাউজের পিসগুলো থাকে হচ্ছে 2 হাত পানার, 2.5 হাত পানার 14 গিরায়, এখানে হচ্ছে আমরা 2.5 হাত পানার 16 গিরা কাপড় পাচ্ছি। That means আমরা কিন্তু 2 গিরা বেশি পাচ্ছি। তো সেক্ষেত্রে নর্মাল শাড়ির যে ব্লাউজ পিসটা থাকে সেটা যদি আমরা আমাদের যতটুকু যেমনভাবে হবে তার চাইতে একটু বেটার হবে এটার মধ্যে। সো আমরা ধরলাম সেমভাবেই হবে। সেক্ষেত্রে ওইখানে যদি আপনি এক্সট্রা কাপড় লাগাবো সেক্ষেত্রে আমি বলবো 2টা করে ব্লাউজ পিস নিয়ে নেওয়ার জন্য, তাহলে আপনার বডি লং বা হাতা লং যেটাই করতে চান না করে নিতে পারবেন। বাট আমরা একসাথেও হয়তো 2 গজ দিতে পারবো না, সিঙ্গেল সিঙ্গেল 2 গজ দিয়ে দেবো, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে আজকে সুন্দর সুন্দর হচ্ছে বিপির লাইভ। যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে 600 টাকা। কোড নাম্বার হচ্ছে কত চলে গেল, কোড নাম্বার হচ্ছে 9। সো আমি আরেকবার লাস্ট দেখিয়ে দিচ্ছি, কোড নাম্বার 9 হচ্ছে এটা। কোড নাম্বার 8 এটা। কোড নাম্বার 7, 7টা খুবই সুন্দর, যেহেতু হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু আমরা সব কিছুর সাথে পরতে পারি। সো কোড নাম্বার 7 এটা। কোড নাম্বার 6 অলরেডি আপু সোল্ড, সো কোড নাম্বার 6 আর দেখালাম না, code number 6 already sold. Code number হচ্ছে 5 এটা। কোড নাম্বার 4 এইটা। কোড নাম্বার 3 যাচ্ছে এইটা। Code number 2 already sold, so code number হচ্ছে 1 যাচ্ছে এটা। সো আপু দেখেন অলরেডি লাইভ করতে করতে দুইটা সোল্ড হয়ে গেছে। সো আপু বেশিক্ষণ থাকবে না, যার যেটা লাগবে একটু ঝটপট ইনবক্স করে ফেলবেন, কারণ এই ব্লাউজ পিসগুলো আপু যেহেতু সম্বলপুরি লাইভ হয়েছে এখন আসলে সবারই চাহিদা বেশি যে সম্বলপুরির সাথে নিয়ে নেওয়ার জন্য। সো দেখা যাবে যে ঝটপট করে সবাই ইনবক্সে অর্ডার কনফার্ম করে দেবে। সো এই জন্য আপু যার যেটা লাগবে একটু ইনবক্স করে দেন। আর এগুলি কিন্তু আমি দেখিয়ে দিলাম কোনটা কি আছে, হ্যাঁ। সো খুবই সুন্দর সুন্দর হচ্ছে বিপিগুলো আছে আপু। সম্বলপুরি কালকের মনে হয় আমাদের 3টা শাড়ি মনে হয় অ্যাভেলেবেল আছে। সো কোড নাম্বার কোনটা কোনটা আমি একটুখানি চেষ্টা করবো জানিয়ে দেওয়ার জন্য, একটা মিনিট। আমি সম্বলপুরি কোনটা কোনটা আছে একটু বলো না, সম্বলপুরি কোনটা কোনটা আছে?
2, 8, 10, 11 আপু, এই কয়েকটি সম্বলপুরি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সো এই চারটা সম্বলপুরি আছে আপু, এই চারটাও থাকবে না, কারণ হচ্ছে আমরা কালকে রাত্রে ইনবক্স আর ক্লিয়ার করতে পারি নাই। সো এখন যেহেতু ইনবক্স ক্লিয়ার করতেছি, এই যে এখানে আমি ছবিগুলো আরেকবার দেখিয়ে দিই, হ্যাঁ সুবিধা হবে। এটা হচ্ছে 8 নাম্বার, এটা হচ্ছে 10 নাম্বার, এটা হচ্ছে 11 নাম্বার। দুইয়ের ছবিটা আছে কিনা আমি মনে নাই, আছে কিনা দেখি। দুইয়ের ছবিটা মনে হয় নাই আমার কাছে, দুইয়ের ছবিটা নাই আপু। হ্যাঁ, এই যাচ্ছে 11 নাম্বার, এই যাচ্ছে 10 নাম্বার, হ্যাঁ এই যাচ্ছে 8 নাম্বার। সো এই তিনটা আর দুই নাম্বারটা ছবিটা আমার কাছে নাই এই মুহূর্তে। সো এই চারটা অ্যাভেলেবেল আছে। আর অবশ্যই অবশ্যই আমি আপনাকে বলবো যে 1 নাম্বার বিপিটা মানে হোয়াইটের মধ্যে, এটা তো আমি নিজেও বানিয়েছি, ওইটা কিন্তু অলরেডি অল সোল্ড। সো এটা কিন্তু আবার নতুন আসছে, সো এটা যারা নেবেন না আপু মিস হয়ে যাবে। আর হচ্ছে এই যে মেরুনের থেকে যেগুলি থাকতেছে, মেরুনের থেকে অবশ্যই একটা নিয়ে নেবেন। এখানে মেরুনের মধ্যে বেশ কয়েকটা আছে, যে কোনো একটা নিয়ে নেবেন। মেরুনগুলো প্রত্যেকটা সুন্দর, আর ব্ল্যাকটা অসাধারণ সুন্দর, এটাও কিন্তু সবগুলোর সাথে যাবে। সো এই ছিল আজকের মোটামুটি সুন্দর সুন্দর ব্লাউজ পিসের লাইভ। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে 600 টাকা। ওকে, সো আমি চলে যাচ্ছি। দুপুরে লাইভ হবে আপু, মিক্স লাইভও হতে পারে, অথবা হচ্ছে কাঁথা আসছে, কাঁথা স্টিচের শাড়ি আসছে। যারা কাঁথা স্টিচ চাচ্ছিলেন আপু, কাঁথা স্টিচের শাড়ি লাইভ হতে পারে। সো যেটাই হোক না আপু, আমি জানাই দেবো যে কোনটার কোনটা লাইভ হবে। হ্যাঁ, আর কটন বাটিক কিছু আসছে, তো কটন বাটিকের আমি চেষ্টা করবো কয়েকটা 8-10টা আসছে মনে হয়, আমি ছবি শেয়ার করে দেবো কটন বাটিকে, সেখান থেকে কটন বাটিক নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে আজকে লাইভ। সব ভালো থাকে, সুস্থ থাকে, আমার দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আমি অনেক কমেন্টস পড়তে পারছি না, আমার এখন কমেন্টসও করতেছে না। রেড আর মেরুন আপু, এগুলো সব মেরুনের মধ্যে আছে, রেড মেরুনের সাথে থাকছে। হ্যাঁ, এগুলো কিন্তু রেড না, এগুলো কিন্তু মেরুন যাচ্ছে। হ্যাঁ, রেড না। আর ছবি সবগুলো আপু পিকচারগুলো দেওয়া আছে পেজে, আপনি চাইলে পিকচারগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। আপু 51 নাই, ওই যে তিনটা কোড আছে আপু, চারটা কোড আছে, আমি বলে দিলাম কী কী কোড আছে। 51 নাই আপু, আমি দেখিয়েও দিলাম। সো বাই বাই সবাইকে, দেখা হচ্ছে আপু। আর হচ্ছে যে কালকে 27 অর্ডার করেছিলাম আপু, 27 নাম্বারটা ডিফেক্ট বেরোয়েছে। সো 27 নাম্বারটা আমরা ডেলিভারি দিতে পারছি না। সো 27-এর বদলে অন্য একটা যদি কেউ নিতে চান নিতে পারবে। হ্যাঁ, 27টা আমাদের একটু প্রবলেম আসছে, সো ছোটো। ওকে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে, সরি আজকে নেক্সট লাইভে, শাড়ির লাইভে। সো যেটাই হোক না কেন অবশ্যই অবশ্যই আমি দেখিয়ে দেবো। সো এখানে ইচ্ছা আছে কাঁথা স্টিচের শাড়ি করার, কাঁথা স্টিচ যেহেতু আসছে, কাঁথা স্টিচ অথবা মিক্স দিয়ে লাইভে আসছে। ওকে, বাই বাই। আর যারা আপু এখনও হচ্ছে অলরেডি 12টা 19 বাজে, একটার মধ্যে যারা কনফার্ম করবেন তাদের শাড়ির সাথে ডেলিভারি যাবে, যারা পরে কনফার্ম করবে তাদেরকে আমরা কালকে ডেলিভারি দেবো। Okay, thank you.